খুব অল্প সময়ে কিভাবে শিং মাছ পরিষ্কার করব এটার পদ্ধতি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমি আপনাদের দোয়া ভালো আছি। তো এখানে আমি 1 কেজির মতো শিং মাছ নিয়ে নিছি। কিভাবে পরিষ্কার, আশা করি আপনাদের উপকারে আসবে। যারা শিং মাছ খেতে চান না তারা এভাবে একবার পরিষ্কার করে দেখবেন, আশা করি আপনাদের উপকারে আসবে। তো চলেন, আমি শিং মাছগুলা এখানে 1 কেজির মতো শিং মাছ নিয়ে নিছি। তো এখানে আমি শিং মাছগুলো আস্তে আস্তে করে সব কেটে নিব। মাঝখানে দুইটা কাটা আছে, সাইড দিয়ে দুইটা কাটা ফেলে মাঝখানে পেটটার ময়লাগুলো ফেলে আমি রেখে দেব। আসলে আমার শিং মাছগুলা আগামীকালকে আনছে, আমি এগুলা ফ্রিজে রেখে দিছি, ওই কারণে কাটা হয় না, ওই কারণে মাছগুলা দেখতে বাঁকা টাকা দেখা যাইতেছে। তো এই যে আমার মাছগুলা কাটা শেষ, পিছলা পিছলা তো ওই কারণে আমি একটু সাইড দিয়ে আগে ঘষে নিব যেন পিছলাগুলো না থাকে। এই যে আমি এইভাবে ঘষে নিলাম। এই যে সাইডটা ধোয়ার পরে আমি এখানে পরিষ্কার করে মাছগুলো এখানে নিয়ে নিলাম। তো এখানে দিয়ে দেব 1 চামচ হলুদ, তার সাথে দিয়ে দেব কিছুটা পরিমাণ লবণ। দিয়ে আমি মাছটার সাথে হলুদ লবণটা একটু মেখে রেখে দিব, ভালোভাবে একটু নেড়ে চেড়ে রেখে দিব। আমি 5 থেকে 10 মিনিট রাখার পরে দেখেন আমার মাছটার গায়ের থেকে ময়লাগুলো উঠে আসতেছে। তো আমি এখানে ভালোভাবে মাছটা ঘষে ঘষে পরিষ্কার করে নিব। আশা করি আপনাদের পদ্ধতিটা কাজে আসবে। দেখেন মোটামুটি এভাবে করে আমি মাছটা ভালোভাবে ঘষে নিব। ঘষতে ঘষতে দেখেন আমার মাছের ময়লাগুলো প্রায় উঠেই গেছে। এই যে দেখেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখন আমি মাছটা ধুয়ে নিব। এই যে আমার মাছটা ধোয়া শেষ, দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, খাওয়ার উপযোগী হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থেকে যাবেন। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আপনাদের উপকারে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।